কেতাবের লেখক লিখতেছে যে জামিলা যখন ওই গর্তের উপরে যখন দাঁড়িয়ে গেছে, নিষ্ঠুর দাহিয়াতুল কালবি এক ধাক্কা মেরে যখন কবরের ভিতরে যখন ফেলিয়ে দিছে, এমন সময় জামিলা ডাকতে বলে, বাবা গো, তুমি না আমারে বেড়াইতে নিয়ে যাবা বাবা, আমার কাছে না তুমি বললো আমারে বেড়ানোর জন্য নিয়ে যাবা, ও বাবা কেন তুমি এরকম ভাবে ধাক্কা দিয়ে আমার এরকম কষ্ট দিচ্ছ? এইবার দাহিয়াতুল কালবি বলে, মেয়েরে তুমি শোনো, তুমি মেয়ে ছাড়া যদি ছেলে হতা সমাজে আমার মাথাটা উঁচু হয়ে থাকতো গো, কিন্তু আজ আমার মাথাটা উঁচু নেই, তোমার কারণে আমার মাথাটা নিচু হয়ে গেছে, সুতরাং কন্যা সন্তান হয়েছে বিদায় এই তোমার অপরাধ, আজকে তোমাকে মেরে ফেলে দেবো। এইবার মেয়েটা ডাকতে বলে, বাবারে তুমি শোনো, আমাকে তুমি পানে মেরো না বাবা, আমি এমন একটা রাজ্যের মাঝে চলে যাব যে রাজ্যের মানুষগুলো দাঁড়িয়ে যায় না, কীরকম একটা অবস্থা। এই যে আগে ছিল 3 পিস 4 পিসগুলো ছিল সুন্দর সুন্দর ঢিলা ঢালা পোশাকগুলো পরে পরে গেছে, কিন্তু এখন দেখা যায় আপনার বুকি কোনো ওড়না নাই, এরপরে আপনার গেঞ্জি পরিধান করে আর একটা টাইট জিন্সের প্যান্ট লাগিয়ে রাস্তার মাঝে সুন্দর করে টকবক টকবক করে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? বাংলাদেশের এই কি নীতি, নারীরা সব হতেছে পুরুষ জাতি, বাংলাদেশের এই কি নীতি, পুরুষরা হয়ে গেছে সব নারী জাতি, কে বা নারী কে বা পুরুষ না করা যায় অনুমান, শাহজাদপুর কুঠি বাড়ি গেলে জোড়াই জোড়াই হনুমান। আজ কেন ঘুমাও মুসলমান? ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? একটা বারের জন্য বলেন কথা ঠিক কিনা? আমার মুসলমানের দলে না, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ভাষায় সুন্দর করে জানিয়ে দেওয়া হচ্ছে, নারীরা রে তোমরা শোনো, আজকে নারীরা শুধু বলে যে আমরা সমান অধিকার চাই, পুরুষেরও সমান অধিকার, মহিলারও সমান অধিকার। আমার মুসলমানের দলের আগাম, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাবিবুল্লাহ দেখেন পুরুষের চাইতে মহিলাদেরকে সবচাইতে সম্মানের দিক থেকে বড় চোখে দেখেছেন, তিনি সম্মান বেশি দিয়েছেন। কারণ দেখেন পুরুষের পায়ের তলে শুধু জুতো ছাড়া আর কোনো কিছুই নাই, কিন্তু মহিলা মাজাতের পায়ের তলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বেহেশত রেখে দিয়েছেন। এইটা বোঝে না, না বুঝে সুন্দর করে খালি এরকমভাবে মিছিল নিয়ে আসে, আসে কি আসে না বলেন? আমার মুসলমানের দলেরা, এই যে যারা আজকে নারী পুরুষ সমান অধিকার বেপর্দা হয়ে ঘোরাঘুরি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কার ঘোষণা? আল্লাহ বলতেছে, নারীরা তোমরা শোনো, তোমরা ঘরের ভিতরে থাকবে, এমন কি জাহিলি যুগের মতো, অন্ধকারের যুগের মতো তোমরা বেপর্দা বেহেরামভাবে ঘোরাফেরা করো না। কার ঘোষণা? মায়েরা বোনেরা গো, একটা বারের জন্য মনোযোগটা লাগিয়ে দাও। আজকে তোমরা এই যে বেহলা ভাবে ঘোরাফেরা করতেছো, একটা বারের জন্য তাকিয়ে দেখো, আল্লাহ তাআলার কোরআনের ঘোষণা হয়ে গেল যে তোমরা বেহুল্লা ভাবে কখনো ঘোরাঘুরি করো না। এই যে যারা আজকে যারা বেপর্দার মাঝে ঘোরাঘুরি করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাবিবুল্লাহর একটা হাদিস মনে পড়ে গেল। দাহিয়াতুল কালবি আপনারা নাম শুনেছেন, দেখেন দেখেন ও মহিলারা, মা বোনেরা, তোমাদেরকে জীবিত কিন্তু দাফন করা হতো। একটা বারের জন্য তাকিয়ে দেখো, বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কোরআনের মর্যাদায় জেনার উপরে 30 পারা নুন নামক কোরআন নাজিল হয়েছে। এই কোরআনের মর্যাদার উপরে তোমাদের সম্মানটা, তোমাদের ওয়েটটা, তোমাদের মর্যাদাটা কতটুকু বেড়ে গেল গো। কিন্তু আজকে তোমাদের মর্যাদাটা, তোমাদের অপদস্থতা তোমরা নষ্ট করে ফেলতেছো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এমন সময় যখন মসজিদের মাঝে যখন বসে আছেন, এমন সময় দাহিয়াতুল কালবি গেলেন, দুইটা চোখের পানিগুলো ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এতই গুনাহ করেছি, সে গুনাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কখনো মাফ দিবে না। এমন সময় বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাহিয়াতুল কালবি রে, কি এমন গুনাহ করেছিস রে? আয় দাহিয়াতুল কালবি, কি এমন গুনাহ করেছিস বলো বলো। বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এইভাবে দাহিয়াতুল কালবি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দারুণ পাপ করে ফেলেছি। আমার আল্লাহর দরবারে আমি যতগুলো দোয়া করি না কেন, যতগুলো রোনাজারি করি না কেন, একটা দোয়া একটা রোনাজারি আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। আল্লাহর হাবিবুল্লাহ ডাক দিয়ে বললে, কেন রে? কারণ দাহিয়াতুল কালবি সেই সময় বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাতে 70 থেকে 72 জন নারীকে আমি জীবিত দাফন করেছি। আমার ভাইরা একটু চিন্তা করে দেখেন, মায়েরা একটু চিন্তা করে দেখেন, আজকে যেই নবী তোমাদের শানটা বাড়িয়ে দিল, যেই নবী তোমাদের মানটা বাড়িয়ে দিল, সেই নবীকে অনুসরণ অনুকরণ আজকে করা হচ্ছে না। আমার বন্ধুগণ, একটা বারের জন্য মনোযোগটা দিয়ে দেন। দেখেন দাহিয়াতুল কালবি যখন বলতেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে 70 থেকে 72 জন নারীকে জীবিত দাফন করেছে, কিন্তু লাস্ট মেয়েটা ছিল আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেয়েটাকে দেখি আমার দারুণ মায়া হচ্ছে, আমি কোথায় গেলে আমার মেয়েটাকে পাবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাগুলো বুঝতে পারতেছেন না, বারবার বলতেছে, আমার একটু বুঝিয়ে বলো কেমন তোমার মেয়েটা ছিল। এইবারে এমন সময় বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাহিয়াতুল কালবিরে বলে, দাহিয়াতুল কালবিরে কেন জীবনের গুনাহগুলো মাফ হবে না? এইবার দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন তৎকালীন যুগে এই যুগে মেয়ে কন্যা সন্তান হলে পরে জীবিত দাফন করা হতো, মানুষগুলো অনীহার মাঝে পড়ে যেত। এই মানুষগুলো কখনো অনিষ্ঠার সাথে তারা বর্তিত্ব করে নিত। নারী সন্তান হলে পারে ওই জমিনে, তৎকালীন জমিনে নারী সন্তানগুলো হলে পারে তাদের মাথাটা নিচু হয়ে যেত, সমাজে তাদের মুখ দেখানো যেত না। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে দাহিয়াতুল কালবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো একটা বারের জন্য শুনে নেন, আমি যখন 5 থেকে 7 বছরের ন্যায়, আমি যখন ওই তো দেখা যায় ব্যবসার উদ্দেশ্যে 5 থেকে 7 বছরের ন্যায় যখন রওনা হয়ে গেলাম, এর ভিতরে আর বাড়িতে আসবো না। এমন সময় আমার বিবির গর্ভে বাচ্চা ছিল। এমন সময় বিবিরে ডাকতে বললাম, বিবি রে, একটা বারের জন্য শুনে নাও, শুনে নাও রে বিবি, হ্যাঁ বিবি তুমি শুনে নাও, 5 থেকে 7 বছরের মনে আমি ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। বিবিরে তুমি শোনো, বিবিরে আমি যদি দেখতে পাই তোমার গর্ভে যে সন্তানটা হবে এটা ছেলে হবে নাকি মেয়ে হবে আমি তা জানি না রে বিবি। হ্যাঁ বিবি, যদি ছেলে হয় রে সুন্দর করে সোনার প্যাকেটটা করে রেখে দিবি, আর যদি মেয়ে হয় গলা টিপে হত্যা করবি। এমন সময় দেখা যায়, অনেক কাহিনী সংক্ষিপ্ত করে দিলাম, শুধু আমার মায়েদের বোঝের জন্য বলতেছি। আজকে যেই মায়েরা বলে পুরুষ এবং মহিলাদের সমান অধিকারটা দিতে হবে, কিন্তু কেমন করে দিবে? ইসলাম তো পুরুষের চাইতে তোমাদেরকে বেশি অধিকার দিয়েছেন। আমার মুসলমানেরা, এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা চোখের পানিগুলো ছেড়ে আশ্চর্যভাবে দাহিয়াতুল কালবীর কথাগুলো শুনে রে। এমন সময় যখন শোনা যখন শুরু করে দিয়েছে না আমার মুসলমান, এমন সময় দেখা যায় বিশ্বনবীজি কান্দে, দাহিয়াতুল কালবি কান্দে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, 5 থেকে 7 বছরের মনে আমি যখন বাড়ি থেকে চলে গেলাম, বিবিরে ডাক দিয়ে বললাম, বিবিরে যদি সন্তান ছেলে সন্তানটা হয় সুন্দর করে রেখে দিবি, আর যদি কোনো সন্তান হয় তাহলে গলা টিপে হত্যা করে ফেলবি। বিবি বিবিরে এটা যদি না করিস তাইলে যদি আমি বাড়িতে এসে দেখি তোরে কিন্তু হত্যা করে ফেলবো। এমন সময় দাহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন বাড়ি থেকে যখন রওনা হলাম ব্যবসার উদ্দেশ্যে, এমন সময় দেখা যায় 5টা 7টা বছর কোথা দিয়ে চলে গেছে পাই নাই। এমন সময় দেখা যায় আমার স্ত্রীর গর্ভে ফুটফুটে একটা কন্যা সন্তান রেখেছেন, কন্যা সন্তান হয়ে গেছে এবং ওই কন্যা সন্তানটার নাম দিচ্ছে হলো জামিলা। জামিলা শব্দের অর্থ হলো সুন্দরী। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে, দাহিয়াতুল কান্দে, দাহিয়াতুল কালবি কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী ওগো নবীজি, আল্লাহর নবীজি শোনে না, আমি যখন বাড়িতে আসলাম, আসার পরে মেয়েটা সুন্দর করে আমার স্ত্রী ডাক দিয়ে বলতেছে, যাও মা জামিলা, ওই তো তোমার বাবা এসেছে, বাবা এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি শোনেন, আমি যখন বাড়িতে যাইয়া যখন সুন্দর করে দাঁড়িয়েছি, এমন সময় মেয়েটা লাফ দিয়ে এসে আমার কোলে ধরে জড়িয়ে ধরে আমার মাথার মাঝে একটা সময় কেঁদে বলতেছে, বাবা গো তুমি এতদিন কোথায় ছিলা বাবা, বাবা আমার জন্য মজা আনছো নাকি বাবা? এইভাবে যখন বলা শুরু করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চোখের ইশারা দিয়ে বুঝাইলাম, বিবি রে এটা কার? বিবি চোখের ভাষায় বুঝিয়ে দিলেন, স্বামী গো আমি মারতে পারি না, একেবারে হুবহু তোমার মতো চেহারা, এজন্য আমি মারতে পারি নাই, মারতে পারি নাই। এমন সময় দেখা যায় এত সুন্দর ছেলের জন্য ওর নামটা রেখেছে জামিলা। এইবার দাহিয়াতুল কালবি যখন হয়ে গেল, মাথার মাঝে উতিস্তুত হয়ে গেছে অন্ধকারের জমিনের মাঝে, কেমন করে এই জমিনের মাঝে দেখাবো, মুখটা দেখাবো মক্কার জমিনে, অন্ধকারের মাঝে মানুষেরা বলবে দাহিয়াতুল কালবি দেখো কন্যা সন্তান জন্ম দিয়েছে। আমি দাহিয়াতুল কালবির মাথাটা নিচু হয়ে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জন্য আমি দাহিয়াতুল কালবি এমন প্রকৃতি করেছি। আমার বিবিকে বললাম, বিবি রে একটা বারের জন্য শুনে নাও, শুনে নাও কত সুন্দর চেহারা। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বিবিরে বললাম, বিবিরে সুন্দর করে আমার এই মেয়েটারে সুন্দর করে সাজিয়ে দাও, গোসল দিয়ে দাও। জামিলার মা বলে কিতাবের ভিতরে এসেছে, সন্তানটারে যখন গোসল দেওয়ানোর জন্য যখন আপনার মগবর্তী যখন ওই বালতি নিয়ে মগবর্তী যখন মাথায় উপর পাড়ি দেয়, মুখটা হাত থেকে সিল্লায় পড়ে যায়। এমন সময় দেখা যায় হাতের মাঝে মুখটা উঠে না। এইবার সুন্দর করে জামিলার মা ডাক দে বলে, মা রে কেমন জানি তোমার বাবাজি তোমার কেমন বেড়ানো জানি বেড়াইবে, মা জানি না রে, আমার নিয়ে আমার কোলে তুমি আর ফিরে আসবে কিনা আসবে এইভাবে বলে। কারণ সন্তানের যদি কোনো বিপদ হয়ে যায় একমাত্র কে জানেন? একমাত্র জানে বিদেশে পাকে যান ছেলে মারা যায়, পাড়াপীতি না জানিতেই আগে জানে মাই। এইবার যখন দাহিয়াতুল কালবীর স্ত্রী সুন্দর করে জামিলাকে নতুন নতুন পোশাক পরাতে যায়, পোশাকগুলো হাতে আসে না, ঝিমকি দে ঝামকি দে পড়ে যায়। এমন সময় দাহিয়াতুল কালবি ডাক দে বলে, বিবি রে, বিবি রে, বিবি রে, আর দেরি করিস না, আমার জামিলারে দে দে রে, আমার জামিনের নিয়ে আমি ঘোরার জন্য রওনা হয়ে যাব। এমন সময় এইবার যখন সুন্দর করে বিবিরে বলে, বিবি মনে করলেন আমার স্বামীর মাঝে বাবা বাবা বলেছে, আমার স্বামীর অন্তরের মাঝে না জানি ময়াটা হয়ে এসে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জামিলা কেটে যখন আমি যখন হাঁটা যখন শুরু করলাম, এমন সময় আমার বিবি দিক থেকে তাকিয়ে থাকে আর ডাক দেয়, বলে, জামিলা, মায়ের বুকটা খালি করে যাস না গা গা, জামিলার এই দেখাটাই শেষ দেখা হয়ে যাবে। জামিলা আমার অন্তরের ভিতরে ভালো লাগে না রে। এইবার যখন জামিলা যখন এইভাবে যখন বলা শুরু করে দিল, হ্যাঁ মুসলমানের দলেরা, এইবার যখন জামিলার আম্মা দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে যখন কান্না শুরু করে দিল, এইবার দাহিয়াতুল কালবি যখন জামিলাকে নিয়ে যখন একটা পাহাড়ের চতুর্দিক দিয়ে যখন রওনা হয়ে গেল, মরু অঞ্চলের মাঝে যাবার পর এইবার জামিলার মেয়ে জামিলা ডাক দিয়ে বলতেছে, দাহিয়াতুল কালবির মেয়ে ডাক দিয়ে বলতেছে, বাবা গো, বাবা গো, তুমি না বললে সুন্দর করে বেড়ানোর জন্য নিয়ে যাবে বাবা, ও বাবা এই মরু অঞ্চলে কেন আমাকে নিয়ে আসলে বাবা, প্রচণ্ড রোদ পড়তেছে বাবা গো, তুমি ঘেমে যাচ্ছ। সুন্দর করে বাচ্চা মেয়েটা সুন্দর করে ঘামগুলো মুছিয়ে দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ওই আশাবাদী থেকে আমি একেবারে অনিষ্ট হয়ে গেছি, একেবারে ক্লান্ত হয়ে গেছে। আমার জামিলার কথাটা বারবার আমার মনের মাঝে পড়তেছে। এইবার যখন দাহিয়াতুল কালবি দুইটা চোখের পানিগুলো ছেড়ে বিশ্ব নবীজি কান্দে দাহিয়াতুল কালবির কথাগুলো শুনে, এইবার দাহিয়াতুল কালবিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, দাহিয়াতুল কালবি রে, আর কেমন করলে একটা বারের জন্য বল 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 বল। এইবার দাহিয়াতুল কালবি ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা জামিলাকে আমি কোল থেকে যখন নামাইলাম, নামানোর পরে ডাক দিয়ে বললাম, আরে একটা বারের জন্য এখানে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও মা, এই তো দেখো আমি একটা গর্ত খনন করতেছি। জামিলারে কোল থেকে নামিয়ে আমি যখন গর্তটা খনন করা যখন শুরু করে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীকে আমি দারুণ প্রচণ্ড ঘামের ভিতরে হয়ে যাচ্ছি। এমন সময় বালিগুলো আমার দাড়ির ভিতর দিয়ে যাচ্ছে। জামিলা এসে ডাক দিয়ে বলতেছে, বাবা রে, ও বাবা, তুমি না আমারে বেড়াইতের জন্য নিয়ে যাবা বাবা, ও বাবা কেন তুমি এরকম ভাবে কষ্ট করতেছো? প্রচণ্ড মরু অঞ্চলে এই যে বালির কণাগুলো সুন্দর করে তোমার দাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে। হুজুর, আমার জামিলা সুন্দর করে করে আমার দাড়ি মোবারকের ভিতর থেকে ওই জামিলা বালির কণাগুলো বের করে দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো। এরপরে যখন সুন্দর করে জামিলা যখন এইভাবে যখন সুন্দর করে দাড়ি মোবারকের ভিতর থেকে যখন সুন্দর করে ওই বালিগুলো বের করে দেয়, আর ডাক দে বলে, বাবা গো, কেন তুমি রোদের ভিতরে এমন প্রকল্পভাবে ক্লান্ত হয়েছ বাবা? বাবা তুমি প্রচণ্ড ঘেমে যাচ্ছ। ছোট্ট মেয়ে হুজুর এমন সময় এসে এসে আমি বাবার মুখের ঘামগুলো মুছিয়ে দেয়। এমন সময় আমি তাকে দূর দূর করে তাড়িয়ে দিলাম, মা রে একটু ওদিকে খেলো, আমি গর্তটা খনন করা শেষ করি। এইবার যখন নিষ্ঠুর দাহিয়াতুল কালবি রে গর্তটা খনন করা যখন সমাপ্ত করে দিল, এইবার গর্ত করা যখন সমাপ্ত করে এইবার জামিলাকে ডাক দিয়ে বলতেছে, জামিলা একটা বারের জন্য এদিকে আসো। কেতাবের লেখক লিখতেছে যে জামিলা যখন ওই গর্তের উপরে যখন দাঁড়িয়ে গেছে, নিষ্ঠুর দাহিয়াতুল কালবি এক ধাক্কা মেরে যখন কবরের ভিতরে যখন ফেলিয়ে দিছে, এমন সময় জামিলা ডাকতে বলে, বাবা গো, তুমি না আমারে বেড়াইতে নিয়ে যাবা বাবা, আমার কাছে না তুমি বললো আমারে বেড়ানোর জন্য নিয়ে যাবা, ও বাবা কেন তুমি এরকম ভাবে ধাক্কা দিয়ে আমার এরকম কষ্ট দিচ্ছ? এইবার দাহিয়াতুল কালবি বলে, মেয়েরে তুমি শোনো, তুমি মেয়ে ছাড়া যদি ছেলে হতা সমাজে আমার মাথাটা উঁচু হয়ে থাকতো গো, কিন্তু আজ আমার মাথাটা উঁচু নেই, তোমার কারণে আমার মাথাটা নিচু হয়ে গেছে, সুতরাং কন্যা সন্তান হয়েছ বিদায় এই তোমার অপরাধ, আজকে তোমাকে মেরে ফেলে দেবো। এইবার মেয়েটা ডাকতে বলে, বাবারে তুমি শোনো, আমাকে তুমি পানে মেরো না বাবা, আমি এমন একটা রাজ্যের মাঝে চলে যাব যে রাজ্যের মানুষগুলো দাহিয়াতুল কালবি নামে কাউরে চেনে না, বাবা রে আমারে মেরো না। দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার অন্তরের ভিতরে তথাপি একটা বারের জন্য দয়া আসলো না, মায়া আসলো না। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপরে কি করলেন? এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মরু অঞ্চলের ভিতর নিয়ে বড় একটা পাথর নিয়ে জামিলার যখন বুক বরাবর মেরে দিলাম, জামিলা একেবারে মাটির সাথে পিষে গেল, গর্তের মাঝে পুষে গেল। এমন সময় তথাপিও ডাক দিয়ে বলে, বাবা বাবা রে, আমারে মাইরো না, মাইরো না, মাইরো না, হ্যাঁ বাবা আমি ভিক্ষা করে খেলবো, তুমি বাপ, তুমি বাবা বলে পরিচয় দেব না, এমন একটা রাজ্যে চলে যাব যেই রাজ্যের মানুষগুলো দাহিয়াতুল কালবি নামের কেউ চেনে না, বাবা বাবা রে আমারে মাইরো না, মাইরো না, মাইরো না। এইবার দাহিয়াতুল কালবি তাও নিষ্ঠুর দাহিয়াতুল কালবির দয়া হলো না, মায়া হলো না। এমন সময় দেখা যায় জামিলাকে যখন ইটটা পাথরটা নিয়ে নিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাথরটা বুকের উপর মারলাম, মারার পরে ভিনকিতে রক্তগুলো বের হয়ে গেল। ভিনকিতে যখন রক্তটা যখন বাহির হয়ে গেল, এমন সময় জামিলা তথাপি বলে, বাবা রে আমারে মাইরো না জোর। এরপরে যখন বড় একটা চাপ নিয়ে জামিলার মাথার উপর যখন মেরে দেই, জামিলার মাথাগুলো ফেটে বেলকিতে রক্তগুলো পড়ে সারাতরে হয়ে যায়। জামিলা তথাপি এইরকমভাবে যখন মারা দেহটা কেমন করে কথা বলে, বারবার শুধু বলে, বাবা গো আমারে মায়ের না হুজুর, আমি যত দূর পর্যন্ত আসি আমার কানের বাজে এত সুন্দরভাবে ডাক দেয়, বাবা গো আমারে মাইরো না, মাইরো না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো নিজের মেয়েটার কথাগুলো বলতে পারি না। এমন সময় দাহিয়াতুল কালবি যখন বাড়িতে আসলেন, আসার পর বিবির আস্তানের দিকে তাকিয়েছে, না জানি মেয়েটা চলে আসবে।
এইবার যখন দাহিয়াতুল কালবি যখন মেয়েটাকে যখন আনলেন না, এমন সময় বিবি দুইটা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছেন, স্বামী গো, আমার জামিলা কই রে, আমার জামিলাটা কই, আমার জামিলাটা কই, একটা বারের জন্য বলে দেন। এমন সময় দেখা যায় জামিলা নাই তো জামিলা নাই, জামিলা নাই। মা দরদির দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে, দাহিয়াতুল কালবিও কান্দে। বিবিরে, এই মেয়েটা আমার মেয়ে ছিল, আমার অন্তরের ভিতরে এতটুকু মায়া লেগে গেছে, এতটুকু দয়া লেগে গেছে, বিবি রে, আমার বারবার আমার জামিলার কথাটা মনে পড়তেছে। বিবিরে দেখ, এখন পর্যন্ত আমি জামিলাকে কবরের ভিতরে নিজে হাতে জীবিত দাফন করে আসলাম রে বিবি। হ্যাঁ বিবি, পাথর যখন একটা বারের জন্য যখন মাথার উপরে ফেটেছি, আমার জামিলা ডাক দে বলে, বাবা রে, আমারে মাইরো না, আমারে মাইরো না, আমারে মাইরো না। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এতগুলো সন্তানকে জীবিত দাফন করেছি, হত্যা করে ফেলেছে, আমার আল্লাহ নেই মাফ করবে কিনা জানি না। এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দাহিয়াতুল কালবি রে, আমার আল্লাহ একটা আশাবাদী সূরা রেখেছেন, সেটা হলো লা তাকনাতু মির রহমান। বান্দারে, যতই গুনাহ করো না কেন, যতই পাহাড় পাহাড় পরিমাণ যদি গুনাহ করে থাকো, আমি আল্লাহ তাআলা আমার রহমত থেকে একটা বারের জন্য তুমি নিরাশ হইও না, আমার রহমতের দিকে একটা বারের জন্য তাকিয়ে থাকো, আমার কুদরতের দিকে তাকিয়ে থাকো, আমি আল্লাহ তাআলা তোমারে মাফ করে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার বললেন, ও দাহিয়াতুল কালবি রে, একটা বারের জন্য যে হাবিবকে সৃজন না করলে আল্লাহ তাআলা তামাম পৃথিবীটা সৃজন করতো না, এই রাসূলের সাথে একটা বারের জন্য পড়লে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দাহিয়াতুল কালবি যখন মুসলমান হয়ে গেলেন, সেই দিন থেকে মায়েরা বোনেরা বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, যার একটা মেয়ে হবে সে বেহেশতে হবে, যার দুইটা মেয়ে হবে সে বেহেশতে হবে, যার তিনটা কন্যা সন্তান হবে রে, সেই মানুষটা আমি রাসূল যেই জান্নাতের মাঝে থাকবো, একই জান্নাতের মাঝে সেই মানুষগুলা থাকবে।